হাত কেটে গেছে।
দেখি আমি টেস্ট করে দেখি একটু কেমন লাগে ভাত দিয়ে।
বিসমিল্লাহ বলো।
খুব টেস্ট, অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে। খুবই স্বাদ লাগলো। আমি আরও হাত দিয়ে মাখাই খেতে পারলে আরও ভালো লাগতো। আমি চামচ দিয়ে ট্রাই করছি, এই দেখেন হাত কেটে গেছে।
ভর্তা করছি টমেটো আলু দিয়ে ভর্তা। প্রথমে সিদ্ধ করে নিয়েছি টমেটো আর আলু নিয়ে, এখন এই যে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এখন এই যে ভর্তাটা করব, দেখি কেমন লাগে। কোনোদিন খাইনি, আজ প্রথম খাচ্ছি। দেখেন কয়টা কাঁচা মরিচও দিয়েছিলাম। টক টক ভর্তা
মনে হচ্ছে স্বাদ লাগবে।
মনে আছে।
গরম ভাত দিয়ে খেতে স্বাদ লাগবে।
আচ্ছা দেখি,
কালারটা সুন্দর আসছে।
কয়টা কাঁচামরিচও দিয়েছিলাম বুঝেছো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে না।
আমার তো জিভের জল এসে যাচ্ছে
ওরে বাবারে।
এই টমেটোর কারণে। এটা কালারটা সুন্দর হচ্ছে।
হুম
আর পাকা টমেটো না,
হুম, পাকা আধ পাকা টমেটো, খুব বেশি পাকাও না, আবার কাঁচা টমেটোও দিয়েছে দু একটা, দেখি কেমন লাগে।
সিদ্ধ করে নিছো
হ্যাঁ সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে না, এটা হচ্ছে তেলের উপর ভেজে নিয়েছি।
টমেটো আর আলু?
হ্যাঁ আলু হচ্ছে তেলের উপর ভেজে নিয়েছি।
আর সিদ্ধ করোনি আগে?
না, সব হচ্ছে তেলের উপর হালকা তেল দিয়ে ফ্রাই করে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসবে।
তেল দিয়েই সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ তেল দিয়েই সিদ্ধ হয়ে গেছে, আর এক মানে পানিই লাগেনি, আর টমেটোর ভিতরে পানি থাকে।
আচ্ছা, গরম গরম ভাত নিয়ে আসো, দেখি কেমন লাগে, ট্রাই করে দেখি
আচ্ছা নিয়ে আসছি।
কেমন লাগে, একটু দাও তো দেখি। অন্যরকম একটা টেস্ট, মনে হচ্ছে না যে আলু ভর্তা, হালকা টক টক ঝাল ঝাল।
হ্যাঁ গরম ভাতে খেতে কিন্তু খুব টেস্টি হবে মনে হচ্ছে।
দেখা যাক, নিয়ে এসো ভাত নিয়ে এসো। গরম ভাতের সঙ্গে এবার আলু ভর্তা।
ধোয়া উঠছে ভাতে, দেখেছো?
ধোয়া কই, ধোয়া দেখা যাচ্ছে নাকি?
এই যে সত্যি অসাধারণ।
সত্যি খুব ভালো লাগছে, অবশ্যই ট্রাই করে জানাবেন।